নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 19 জুলাই 2024। আর বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা পেঁয়াজের হোলসেল দোকানে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে এই দোকানে পেঁয়াজের কী দাম বিক্রি হচ্ছে, সমস্ত রিপোর্টটা জেনে নেওয়া যাক। কাকা নমস্কার।
নমস্কার।
আজকে পেঁয়াজের কী দাম বিক্রি হচ্ছে আমাদের মার্কেটে?
1400 থেকে 1500, 40 কেজি।
1400 টাকা, 1400 থেকে 1500 টাকা, ভালো কোয়ালিটি পেঁয়াজ। আর যেটা
1400 থেকে 1500, ভালো মন্দ 1400 থেকে 1500 টাকা 40 কেজি মোর দ্যান।
40 কেজি। আর যে একটু ছোটো সাইজে যে মালগুলো, যে গোলটা গোলটি বলা হয়,
ওগুলো চিংড়ি ফিংড়ি, ওগুলোর দাম 13, 13.5, 13, স্মল স্মল
13 থেকে স্মল না। বন্ধুরা, আজকে এই দোকান থেকে যে ছোট সাইজের যে পেঁয়াজগুলো, যেটাকে গোলটা গোলটি বা মিডিয়াম বলা হয়, সেটা আজকে 1300 থেকে 1350 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
গুলটি গুলটি বলে। হ্যাঁ,
আর ভালো কোয়ালিটি যে পেঁয়াজ, যে মোটা পেঁয়াজগুলো হয়, সেটা আজকে 1400 থেকে 1500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
14 থেকে 15
বন্ধুরা, আপনাদেরকে আমি যা দাম বলবো 40 কেজি, মানে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি হিসাবে পেঁয়াজ বিক্রি করা হয়। তা এই যে লাল বস্তা যে পেঁয়াজটা, এটা কি মহারাষ্ট্রের বরণগাঁও?
সব নাসিক, সব নাসিক, মহারাষ্ট্র, সব নাসিক।
এটাও নাসিক?
এনি হাও নাসিক, এই লেখা রয়েছে Nashik.
Nashik না?
Yes, Niphad, that's mean Nashik, Maharashtra.
আচ্ছা বন্ধুরা,
Okay, understand? Not pay Nashik.
Nashik. হ্যাঁ বন্ধুরা, এই যে লাল বস্তায় যে পেঁয়াজগুলো দেখছেন, এটা বড় সাইজের পেঁয়াজ, এইগুলো মহারাষ্ট্রের নাসিক থেকে এসছে। এটা কত করে যাচ্ছে আজকে?
আজকে যাচ্ছে স্যার এটা ওই 400, 1480 থেকে 1500।
1480 থেকে 1500। বন্ধুরা, আজকে এই পেঁয়াজের দাম এই দোকান থেকে 1480 থেকে 1500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই যে চটের বস্তা যেগুলো
চটের বস্তা কোনো স্যার আপনার ওই 1450।
1450 না? খোলা নেই না মাল?
মাল খোলা নেই, এই মিডিয়াম দানা 1400 থেকে 1450,
বন্ধুরা, এই যে দেখছেন, এই যে পেঁয়াজটা দেখছেন চটের বস্তায়, এটা আজকে 1450 থেকে 1400 থেকে 1450 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
1400 থেকে 1450, 40 কেজি।
তাহলে আজকে বাজারে বিক্রি কিরকম?
বাজারে বিক্রি স্লো স্লো,
স্লো না? আচ্ছা, রেটটা কি বাজারে বিক্রি তো স্লো, রেটটা হাই যাচ্ছে না সামান্য হয়েছে?
রেটটাও অ্যাভেলেবেল একই আছে, সেম সেম সেম।
সামান্য না বন্ধু?
কোনো বাজারটা কোনো ফ্ল্যাকচুয়েট হয়নি, বাজারটা একদম নর্মাল।
আচ্ছা, কিছু দিন ধরে একদম নর্মাল যাচ্ছে, তাই তো? হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে যেহেতু দেখছেন সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে, তাই জন্য কাস্টমার খুবই কম আসছে, তাই জন্য বিক্রি একটু ডাউন আছে।
নিশ্চয় এনি কাস্টমার কম আছে, ডাউন আছে,
আর রেটটাও কিছুদিন ধরে সামান্য দেখা যাচ্ছে না।
ও সামান্য ফ্ল্যাকচুয়েট, হ্যাঁ ঠিক আছে, তবে আলটিমেট ঠিকই আছে।
আচ্ছা, আলটিমেট ঠিক আছে না?
এনি হাও
আচ্ছা, ক গাড়ি আমদানি হয়েছে আমাদের?
10-12 গাড়ি
10 বাড়ি গাড়ি। আচ্ছা, সব কি মহারাষ্ট্র?
মহারাষ্ট্র থেকেই আসে, অন্যান্য প্রভিন্স থেকেও আসে, তা বেশি আপনার মহারাষ্ট্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমাদের বেশি মহারাষ্ট্র না? আর রাজস্থান এমপির পেঁয়াজের কি টোটাল বন্ধ না?
না, রাজস্থান বন্ধ, টোটাল বন্ধ, লক নেই, এমপিও নেই, বন্ধ।
আর এমপিও বন্ধ। বন্ধুরা, আজকে আমাদের এই মার্কেটে টোটাল 10 থেকে 12 গাড়ি পেঁয়াজের আমদানি হয়েছে, সবটাই ওই মহারাষ্ট্র, নাসিক, বরনগাঁও এদিক দিয়েই এসছে।
এই আগলা, হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার নাম?
সুব্রত দাস,
সুব্রত দাস। আচ্ছা, আপনার এই দোকানের নাম?
Late Shantiranjan Das, Shantiranjan Das and sons.
Late Shantiranjan. আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নম্বর পাওয়া যাবে?
9748 31 51 40।
9748 31 51 40। তো বন্ধুরা, এইটা ছিল এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। আপনি যদি হোলসেলে পেঁয়াজের ব্যবসা করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের বড়বাজার পোস্তা মার্কেটের সমস্ত জায়গা ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। আপনি যদি এইখান দিয়ে পেঁয়াজ যদি আনাতে চাইলে আপনি ট্রান্সপোর্টের সঙ্গে কথা বলে আপনাকে এই যে ভিডিওটা যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ইজিলি আপনি পেঁয়াজ আনিয়ে নিতে পারেন। ধন্যবাদ দাদা, ধন্যবাদ, thank you.
নিতেও পারবে না। ধন্যবাদ, thank you.